হ্যালো গাইস, আমি এখন ডিউটি অবস্থায় আছি। আমাদের মেডিকেলে দুইতলা বসেছিলাম, তখন আমি যখন বসেছিলাম একটু ঘুমে ধরেছিল, তখন আমি জায়গায় শুইলাম। তখন আমি দেখলাম এদিকে কি জানি একটা আওয়াজ হলো, হঠাৎ ভয় পাইলাম। ভয়ের কারণে আমার অবস্থা খুব কাহিল হয়ে গেছিল। এখন আমি আপনাদের জন্য ভিডিও করতেছি। দেখেন মেডিকেলে কীরকম ভয়ানক জিনিস দেখা যায় এরকমভাবে আপনারা এখন দেখতে পারবেন। এখানে কেউ নেই, ঠিক আছে? আপনারা দেখেন চারদিক দিয়ে, এদিক দিয়ে বাহিরে, বাহিরেও দেখতে পারেন। বাহিরেও কি যেন একটা জিনিস দেখা গেল, হঠাৎ উধাও হয়ে গেল। দেখেন এদিক দিয়ে। আস্তে ধীরে ধীরে কথা বলতেছি, কারণ আমার আওয়াজ শুনলে ঝামেলা আছে, ঠিক আছে? আপনারা দেখতে পারেন, কারণ দেখতে পারবেন, এখনই দেখতে পারবেন। এই এদিক দিয়ে এদিক দিয়ে আসছিল, আবার এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে আমাদের এই সাইডে দুইতলায় ওয়াশরুমের সাইডে দেখতে পারবেন। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, হঠাৎ নাই, হঠাৎ নাই, হঠাৎ নাই, বুঝতেছি না এটা কি ছিল, মানুষের মতো দেখতে, হঠাৎ কি ছিল। এই যে যে উকি দিল, উকি দিল, এই দেখেন মাত্র উকি দিয়ে আবার কোথায় চলে যাবে। এই দেখেন হাত দেখাচ্ছে, হাত দেখাচ্ছে, বুঝলাম না, বুঝলাম না, খুব ভয় লাগছে ভাই, খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে ভাই, কি যে করবো। এই যে ভাই, ভাই যে ভাই, দেখেন, এদিকে দাঁড়িয়ে নিচ্ছে, আমার দিকে তাকাই নিচ্ছে ভাই। এটা কে হতে পারে? মানুষের মতো দেখতে ভাই, ভয় লাগতেছে ভাই, ভাই ভাই কি যে করবো ভাই। এদিক দিয়ে গেছে ভাই, উদয় হয়ে গেছেন, কি করবো ভাই। এই যে যে উকি মারে ভাই, কাউকে ডাকতেও পারতেছি না, কি যে করবো, কি যে করবো। লাইট কেমন অফ হয়ে গেল। এই যে কি করতেছে ভাই, ভয় লাগছে, ভয় লাগছে। আমি এখন সামনের দিকে যাচ্ছি, দেখি কিছু আছে নাকি। তখন এতক্ষণ ধরে এখন আসে না, দেখতে যাই, আপনারা দেখতে থাকেন কিছু আছে নাকি। এদিকে ছিল, সাবধানে, ভয় লাগতেছে। লাইট হট এরকম হচ্ছে কেন? এখানে কে? এখানে কে? Oh my god, oh my god, oh my god, কে এখানে? কে এখানে?
মাই গড, এই পাশে ছিল বন্ধু। এই যে একজন একজনকে কল দিয়েছিলাম, সে আসছে, তার সাথে কথা বলা হোক। ভাই, এই এদিকে কে জানি বুঝছেন, আপনি কই ছিলেন?
হ্যাঁ ভাই, আমি তিনতলায় ছিলাম।
ঝামেলা ছিল ভাই, আমি এখানে বসেছিলাম তো, পরে দেখি যে অবস্থা খুব কাহিল, মানে আমার ভয় দেখাচ্ছে এরকম কেউ মেডিকেলের মধ্যে, আমি বুঝলাম না ভাই।
কোথায় কোথায়?
এখানেই ছিল, এখানে। এই যে হ্যাঁ, এই দিকে আসলে লাইট অফ অন হয়েছে, বুঝলাম না কোনো সার্কিটের সমস্যা বা এরকম।
এখানে ছিল? না না, তেমন তো কোনো সমস্যা না আমাদের।
তাহলে আমাদের এখানে এরকম এরকম হওয়ার কথা না। এদিকে ভয় দেখা যাচ্ছে,
কোন দিকে ছিল?
এই যে এইদিকে।
এদিকে?
হ্যাঁ হ্যাঁ, কি যে একটা অবস্থা এরকম।
ভয় পাইছেন আপনি?
হুম, ভয় পাইলাম। অন্ধকার, চারিদিক দিয়ে অন্ধকার, কি যে করবো। লাইট লাইট চলে না এগুলো,
লাইট তো সবই ভালো,
তাহলে এখন চলতেছে না কেন?
জানি না।